সামাজিক কাজের মাধ্যমে কিভাবে আমরা ইসলামের খেদমত করতে পারি। আসলে সামাজিক কাজ করাটাই তো ইসলামের কাজ। ব্যাপারটা এমন হয়ে গেছে যে ইসলামের খেদমত করার জন্য সামাজিক কাজ করে তারপরে আমাকে ইসলামের খেদমত করতে হবে। তো আসলে ইস্যু তো সেটা না, বিষয় হলো যে সামাজিক কাজ করাটাই তো ইসলামের কার্যক্রমের গুরুত্বপূর্ণ একটা পার্ট, গুরুত্বপূর্ণ একটা অংশ। আমরা যে সমাজে বসবাস করছি, চতুর্দিকে আমরা দেখি যে বস্তুবাদ এবং ভোগবাদের জয় জয়কারের কারণে এবং এটার প্রভাবে মানুষ প্রচণ্ড স্বার্থান্ধ হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ স্বার্থপর, নিজের চিন্তার বাইরে কেউ চিন্তা করতে আমরা খুব একটা অভ্যস্ত না। এমনকি আমরা যারা দিন প্র্যাকটিস করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ, তাদের মধ্যেও দেখবেন এই ভোগবাদের প্রভাবে এই মানসিকতা অনেকখানি চলে আসছে। আমরাও কিন্তু অনেকেই নিজের বাইরে চিন্তা করতে পারি না। দেখুন, আমাদের চিন্তার গণ্ডিটা নিজের মধ্যে সীমাবদ্ধ, আর খুব বেশি হলে আমাদের পরিবারের নির্দিষ্ট কিছু সংখ্যক মানুষের মধ্যে সীমাবদ্ধ। যেমন আমি নিজেকে নিয়ে ভাবি, আমার স্ত্রী সন্তানকে নিয়ে ভাবি, এর বাইরে কিছু কিছু মানুষ একটু মা বাবাকে নিয়েও ভাবেন, আর আরেকটু আগাইলে ভাই বোনকে নিয়ে কিছু মানুষ ভাবেন, আর আরেকটু পিছাইলে শালা শালিকে নিয়ে একটু ভাবেন। ঠিক বলছি না? এর বাইরে আসলে আমাদের ভাবনার জগৎ নাই। আপনি এই যে কোভিড নাইন্টিনের সময় লক্ষ্য করেছেন, যখন কোভিড আসছে, লকডাউনে যাচ্ছে, এরকম একটা অবস্থা চলছে, তখন সুপার মল বা আপনার ইয়েগুলোতে, গ্রোসারি শপগুলোতে, মুদি দোকানগুলোতে হিড়িক পড়ে গেছে মানুষের কেনাকাটার। এক একজনে দশ কেজি পনেরো কেজি লবণ যা আছে দোকানে সব স্টক করে ফেলতেছে। কেন? যে লকডাউন পুরো সময়টাতে তার তার স্ত্রী, তার ছেলে মেয়ে, এই লোকগুলোর বাঁচতে হবে। যদি অতিরিক্ত থাকে তাহলে এক প্যাকেট ভাই বোনকে দিলাম, মা বাপকে এক দুই প্যাকেট দিলাম, আর শালাশালিকে বা শ্বশুরবাড়ির লোকজনকে এক দুই প্যাকেট দিলাম, বাস শেষ। এর বাইরে আর এলাকার মানুষ কি খাইলো না খাইলো, বা দোকানে বাকি প্যাকেট না থাকলে বাকি যে এলাকাতে আরো শত শত ফ্যামিলি আছে তারা কি করবে, এটা ভাববার মতো ফুরসত বা সুযোগ আমাদের হয় না। এই স্বার্থপরতার গণ্ডিটা আমাদেরকে মুত্তাকি হতে বাধা দেয়, আমাদেরকে আল্লাহর পথে যেতে বাধা দেয় স্বার্থপরতার এই গণ্ডিটা। পশ্চিমাদের কিছু জিনিস আছে যেগুলো আমাদের চোখে পড়ে, যেগুলো দেখে আমাদের সাধারণ মুসলমানরা অনেকে তাদেরকে আমাদের চাইতে উত্তম এবং শ্রেষ্ঠ মনে করে, মর্যাদার বিচারেই শ্রেষ্ঠ মনে করে, এবং এই মনে করার কারণে অনেকে ইসলাম থেকে খারিজ হওয়ার মতো লেভেলেও চলে যায়।
কারণ তাদের মাজাহের অর্থাৎ বাহ্যিক কর্মকাণ্ড, বাহ্যিক যে কার্যক্রম আছে সেগুলো দেখে আসলে ভালো না লেগে উপায় নেই। তার ভিতরে ঈমান নেই, এ বাহ্যিক ভালো কাজের যে কোনো ভ্যালু নাই, সেটা বিবেচনা করার মতো শক্তি সামর্থ্য খুব কম মুসলমানেরই আছে। তো মানুষ কিন্তু মাজাহের দেখে, বাহ্যিক অবস্থা, বাহ্যিক আচরণ, বাহ্যিক কাম কাজকর্ম, এগুলোই কিন্তু মানুষ দেখে। অতএব আপনি যদি স্বার্থান্ধ হন তাহলে সেক্ষেত্রে আপনি ইসলাম সম্পর্কে মানুষকে ভুল ধারণা দিলেন। ইসলাম কি স্বার্থান্ধতার কথা বলে? শুধুমাত্র স্বার্থপর হওয়ার কথা বলে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেকে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় ছাগল জবে হয়েছে, বকরি জবে হয়েছে। তো আরবদের স্টাইল হলো আমাদের মতো এক কেজি আধা কেজি গোশত কিনতে তারা অভ্যস্ত না, তারা মাছ ছোট ছোট পিস করে খেতে অভ্যস্ত না, তারা গোটা মাছ ফ্রাই করে খায়। দরকার হলে একদিন খাবে, সাত দিন না খায় থাকবে, কিন্তু গোটা মাছ ফ্রাই করবে। এবং মেহমান আসলে এক কেজি দুই কেজি গরু গোশত কিনা, খাসি গোশত কিনা, এগুলো ওরা জানে না। ওদের সিস্টেম হলো হয় গোটা খাসি, আর এখন কিছুটা হয়েছে যে ওয়ান ফোর্থ খাসির, ওয়ান ফোর্থের নিচে টুকরা করে মেহমানের সামনে দেওয়া, এটা বিরাট অপমানজনক, এটা তারা ভালোভাবে নেয় না, এটা তাদের স্টাইল এবং ঐতিহ্য তাদের। যাই হোক, তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার বাসায় ছাগল জবে হয়েছে। উনি বললেন যে এই ছাগল যেটা জবে হলো, বাসায় এসে পরে পরিবার লোকদেরকে জিজ্ঞাসা করলেন যে আমাদের আহদাইতুম লিজারিনাল ইয়াহুদি, আমাদের ইহুদি প্রতিবেশীকে কি তোমরা হাদিয়া দিয়েছ, হাদিয়া পাঠিয়েছো কিনা এই গোশত থেকে ইহুদি প্রতিবেশীর বাসায়? তখন পরিবার লোকরা বলল না, আমরা তো দেইনি। তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নির্দেশ স্মরণ করিয়ে দিলেন প্রতিবেশী সম্পর্কে যেটি বলেছেন যে প্রতিবেশী সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সতর্ক করছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল এত সতর্ক করছিল, মনে হচ্ছিল যে মানুষের মৃত্যুর পর তার সম্পদের ভাগ, রক্ত সম্পর্কে আত্মীয় যেরকম পাবে প্রতিবেশী এরকম পাবে, এইরকম প্রতিবেশীর সাথে সম্পর্ক। আমরা যারা ঢাকায় বসবাস করি, আমাদের কয়জন, ঢাকা হোক চিটাগাং হোক শহর আমরা বসবাস যারা করি, আমরা কয়জন বলতে পারবো যে আমার আশেপাশের সমস্ত প্রতিবেশীর সাথে আমার সম্পর্ক খুব ভালো? কয়জন বলতে পারবো? খুবই কম, খুবই কম, তাই না? অথচ আমাদের প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা আমাদের দ্বীনের দাবি, ইমানের দাবি, ইসলামের দাবি, কিন্তু সেটা আমরা করতে পারি না। আমাদের দ্বীনি কারণে দ্বীনি সার্কেল মেনটেন করতে হয়, কিন্তু দ্বীনি সার্কেলের বাইরেও একজন প্রতিবেশী যদি অমুসলমান হয়, বেনামাজি হয়, তাহলে তার সাথেও আমার সুসম্পর্ক থাকা দরকার। আমি প্রোয়েক্টিভলি তার সাথে যোগাযোগ রাখা দরকার, তার সাথে কথা বলা দরকার।
এই জিনিসটা যদি আমাদের মধ্যে না থাকে তাহলে সেক্ষেত্রে আমার দ্বীনের মধ্যে ত্রুটি আছে, আমার দিনদারিতা এবং তাকওয়ার মধ্যে ত্রুটি আছে, এই কথা বলা যায়। তো এই ত্রুটি দূর করবার জন্য আমাদের উচিত হবে প্রত্যেকে যার যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করা যে আমরা আমাদের সবটুকুন দিয়ে আমাদের আশেপাশের মানুষকে নিয়েও আমরা ভাববো, আমরা স্বার্থপর হব না। আমি কোভিড নাইন্টিনের চিত্রটা তুলে ধরেছি এই জন্য যে সেই চিত্রটা আমাদেরকে দেখিয়ে দিয়েছে মানুষ কতটা স্বার্থপর হতে পারে। পুরো এলাকার সব মানুষ খাইলো না খাইলো এসব চিন্তা নাই, আমি যা বাঁচলাম কিনা, আমার পরিবার বাঁচলো কিনা, বাস শেষ। মানুষ টেনশন মুক্ত হয়ে যায় যে আমার ফ্যামিলিতে সেভ হয়েছে, বাস শেষ, আর কে মরলো বাঁচলো এটাতে আমার দেখা দেখি নাই। তো ভোগবাদের এই জয় জয়কার যখন চলছে চতুর্দিকে, তখন এই পরিস্থিতিতে আমাদের আমাদের দিনদারিতার এই জায়গাটাতে বিশেষভাবে একটু ফোকাস করা দরকার যে আমি আশপাশকে নিয়ে আমি ভাবছি কিনা, আমার পরিবেশ, আমার প্রতিবেশ, আমার প্রতিবেশী, আমার পরিচিত অপরিচিত, এমনকি মুসলিম অমুসলিম, এমনকি নামাজি বেনামাজি, এমনকি ফাসেক গায়রে ফাসেক, সব মানুষকে নিয়ে আমি ভাবছি কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি দেখেন এবং তার আগে সমস্ত আম্বিয়া ও রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি দেখেন, তারা সমাজের মানুষের জন্য নিজেকে উপকারী এটা সাব্যস্ত করেছেন, এটা প্রমাণিত করেছেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দায়িত্ব তাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তাহলে তারা কিন্তু নিজেদের সবটুকুন দিয়ে মানুষের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করে রেখেছেন। সামাজিক কাজ, মানুষের উপকারিতা, সামাজিক নানামুখী উদ্যোগ, এগুলো দিনদাররা সবার আগে গ্রহণ করা কর্তব্য, সবার আগে আমাদের গ্রহণ করা উচিত। আমরা যদি গ্রহণ করি তাহলে সেক্ষেত্রে আমরা দ্বীনের পথে মানুষকে আহ্বান করার পথ আমাদের জন্য সুগম হবে। এবং শুধু পথ সুগম হবে দাওয়াতে সেটাই নয়, বরং এটা আমার দিনদারিতার অংশ। আমার দিনদারিতার অংশ হলো সামাজিক কাজ কাম করা। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর একটা উক্তি বিভিন্ন জায়গায় আমরা বলি। স্যার বলতেন যে আমি ইসলামের উপরে পড়াশোনা করে, অধ্যাপনা করে, দেশে বিদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আমি ইসলামের ব্যাপারে দুইটা নির্যাসে পৌঁছেছি। দুই লাইনে এসে ইসলামের নির্যাস যদি আমাকে বলতে হয় আমি বলতে পারবো। তার এক লাইন হলো যে ইমানের পর মোটা মোটা মৌলিক ফরজ কাজগুলোর পর, নামাজ, রোজা, হজ, যাকাত, মৌলিক ফরজ কাজগুলোর পর আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের সবচেয়ে সহজ এবং সবচেয়ে কার্যকর মাধ্যম হলো মানুষের উপকার করা। আর এর বিপরীতে কুফরির পর, বড় বড় কবিরা গুনাহগুলোর পর আল্লাহর অসন্তুষ্টির সবচেয়ে বড় কারণ হলো মানুষের কষ্টের কারণ হওয়া। এই দুইটা জিনিস হলো পুরা ইসলামের একেবারে যা কিছু আছে সব কিছুর নির্যাস, সব কিছুর খোলাসা হলো এই দুইটা জিনিস। এই জন্য ভাই, আজকের বিশেষ করে আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা আমাদের দ্বীনের এই দিকটাতে বিশেষভাবে যদি যত্নশীল হই তাহলে ইনশাআল্লাহ ইসলাম সম্পর্কে সমাজের সাধারণ মানুষের মধ্যে অনেকের মধ্যে এখনো ভুল ধারণা আছে যে হুজুররা শুধু নামাজ রোজার কথা বলে। হুজুর এই ছবিটা যখন আমরা কল্পনায় কল্পনা করি বা ভাবি, তখন আমাদের সামনে কি চেহারা ফুটে ওঠে বলেন তো? একজন হুজুর আর কি, একজন হুজুর মানুষ আপনি চিন্তা করছেন, আপনার স্মৃতিতে কি ভেসে উঠবে? দাড়ি টুপি পাঞ্জাবি, বড় জোর মসজিদে যাচ্ছে নামাজ পড়তেছে, এই তো। হ্যাঁ, বুঝিনি না, আমি বলছি যে সাধারণত একজন হুজুর কল্পনা করলে আমাদের স্মৃতিতে কি ভাসে? দাড়ি টুপি পরা একটা মানুষ, তাই না? জুব্বা পরা জামা পরা একটা মানুষ নামাজ কালাম পড়তেছে, মসজিদে আসতে যাচ্ছে আসতেছে, এই তো। সমাজের সবচাইতে উত্তম আচরণকারী, সবচাইতে উত্তম আখলাকওয়ালা, সবার উপকার করা, সবার ভালো কাজে সবকিছুর এগিয়ে আগে আসা, পরিচ্ছন্নতা কাজে নেতৃত্ব দেওয়া, সমাজের রাস্তাগুলো ভেঙে গেছে সেই রাস্তাগুলো মেরামত করা, এই কাজগুলোতে হুজুরের চেহারাগুলো কি আমাদের ভেসে ওঠে?
না না।
ভেসে ওঠে না। অথচ আমরা দেখি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গারে হেরাতে জিবরিলের সাথে সাক্ষাতের পর তিনি যখন ভড়কে গেলেন, কিছুটা কিছুটা যখন শঙ্কিত হলেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে যখন বললেন যে আমি তো আমার জীবন নিয়ে আশঙ্কা করছি, কি দেখলাম, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কি বলেছিলেন? কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে কখনো বেইজ্জত করবেন না, আপনি কখনো অপমানিত হবেন না। সাময়িক কষ্ট হতে পারে, কিন্তু চূড়ান্ত অপদস্থ এটা আপনার জীবনে হওয়ার কোনো পসিবিলিটি নাই। কেন? কারণ কি? ইন্নাকা তাহমিলুল কাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিন্তু ব্যক্তিগত ইবাদত করতেন, করতেন না? হেরা গুহায় কি করতেন? ব্যক্তিগত ইবাদতই করতেন, আল্লাহর জিকিরে মাশগুল থাকতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তো বলেন না এটা যে লিআন্নাকা ইন্নাকা তাযকুরুল্লাহ ওয়া তা'বুদুহু, কারণ আপনি আল্লাহর ইবাদত করেন, আপনি আল্লাহর জিকিরে মাশগুল থাকেন, এই জন্য আপনার লাঞ্ছনা হবে না, এটা তো বলেন নাই। কি বলেছেন? চার পাঁচটা পয়েন্ট বলেছেন, সবগুলোর দিকে তাকালে আমরা দেখব সবগুলো এই সামাজিক কর্মকাণ্ডের অংশ, সবগুলো, একটা পয়েন্টও নাই পার্সোনাল ইবাদত সংশ্লিষ্ট। কি বলেছেন? ইন্নাকা তাহমিলুল কাল, কারণ আপনি মানুষের বোঝা বহন করে দেন। একজন বোঝা বহন করতে পারছে না, আপনি তার বোঝাটা বহন করে দেন। তারপরে কি? ওয়াতাকরিদ দাইফ, আপনি মেহমানকে মেহমানদারি করেন। ওয়াতুঈনু আলা নওয়াইবিল হক, কেউ জুলুমের শিকার হলে তাকে জুলুম থেকে উদ্ধারের জন্য এগিয়ে যান। কারোর কোনো হক কারোর কাছে থাকলে হক উদ্ধারে আপনি ভূমিকা রাখেন।
হ্যাঁ, এই সমস্ত কর্মকাণ্ডগুলোর দিকে তাকালে আমরা দেখি যে সবগুলো হলো সামাজিক কর্মকাণ্ড। এগুলোর মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সবার থেকে নিজেকে পৃথক করেছেন। আমরা যে হিলফুল ফুজুলের কথা বলি, এই হিলফুল ফুজুল মানে সংগঠনের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সম্পৃক্ততা, এটা প্রমাণ করে যে তিনি কতটা সমাজমুখী কর্মকাণ্ড করতেন। ভাইরা আমার, ঠিক একইভাবে মদিনা রাষ্ট্র যখন গঠন হয়েছে তখন পুরো রাষ্ট্রটাকে কিভাবে কল্যাণমুখী করা যায় সেটার জন্য তিনি ঐতিহাসিক মদিনা সনদ করলেন এবং ইয়াহুদি সহ অন্যান্য মদিনা মদিনা আশেপাশে বসবাসকারী মানুষদের সাথে তিনি একটা চুক্তিতে আসলেন, সবার কল্যাণ কামনা থেকে সবাই মিলে কিভাবে একটা সুন্দর রাষ্ট্র গঠন করা যায়, একটা সমাজ গঠন করা যায়। আমরা আমাদের সমাজের আশপাশের যে বিষয়বস্তুগুলো আছে এগুলো নিয়ে আমরা কতটা ভাবি। ধরুন আপনি একটা বিল্ডিংয়ে ভাড়া থাকেন, এই বিল্ডিংয়ে মানুষের সুবিধা অসুবিধার দিকগুলো বিবেচনা করে আপনার নিজের করার মতো নেয়ার মতো উদ্যোগগুলো আপনি কি নিতে পারেন। উদ্যোগ নেওয়া তো পরের স্টেপ, প্রথম স্টেপ হলো যে সবার সাথে আপনার একটা সুসম্পর্ক থাকবে, সেটার জন্য আপনি কি উদ্যোগ নেন। আপনি মসজিদে যান আসেন, আর যেতে যেতে নাক ছিটকাতে ছিটকাতে যান, এগুলো তো সব বেনামাজি জাহেল, সারা রাত গান বাজে এদের মধ্যে, এমন বেহুদা ফাসেকের দল, এগুলো বলতে বলতে আপনি মসজিদে যান, আবার আস্তে আস্তে আপনি নাক ছিটকাতে ছিটকাতে বাসায় আসেন। তো এটা তো আপনার দায়িত্বের দায়িত্ব পালন হলো না, বরং আপনার উচিত তাদের জন্য প্ল্যান পরিকল্পনা করা, তাদের সাথে সুসম্পর্ক সৃষ্টি করা, কিভাবে তাদেরকে আপনি ভালো কাজে অগ্রসর করতে পারেন সেজন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করা। দেখুন, এই কাজগুলোর মাধ্যমে একজন মানুষ সামাজিকভাবে তার অবস্থানকে সুদৃঢ় করতে পারে। দেখেন, আমরা যখন ইস্তিসকার সালাত আদায় করলাম, এটা নিয়ে এক শ্রেণীর মানুষ ট্রল করলো। শুধু সেটা নয়, গত শনিবারে সম্ভবত যমুনা টিভিতে একটা প্রোগ্রাম ছিল, সেখানে ঝড়ের পূর্বাভাস থাকার কারণে উপস্থাপক আমাকে প্রশ্ন করলো যে ঝড় হলে, তুফান হলে তখন কোন দোয়া পড়া সুন্নাহ। তো আমি কিন্তু দোয়া বলার আগে একটু ভূমিকা বলে নিয়েছি, কারণ আমি জানি আমার অডিয়েন্সের একটা বড় অংশ আছে যাদের ইমান টলমল। এদেশের সাধারণ মানুষ অনেকে আছে ইমানকে ভালো করে বুঝেও না, জাস্ট সে নামে মুসলমান। তো এই মানুষগুলোকে ডাইরেক্ট দোয়ার কথা বলে দিলে সে এটা হজম করতে পারবে না। এবং ইসলামও দোয়ার আগে তো আমাকে দাওয়াই নিতে বলেছে, বা দোয়ার আগে পরে দাওয়াইতে থাকতে হবে। এই জন্য আমি আমার বক্তব্যের শুরুতে বলেছি যে ইসলাম আমাদেরকে সতর্ক থাকতে বলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক বক্তব্য আমাদের সামনে আছে, আকালহা ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, ওটের রশি আগে বাঁধো, তারপরে তুমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করো। আমি বাঁধলাম, আমার কাজ শেষ করলাম, এখন ওট থাকবে কি থাকবে না আল্লাহর উপর ভরসা করলাম। ওটের রশি খুলে রেখে এরপর বলছো আল্লাহ ভরসা, মসজিদে যেহেতু আসছে আল্লাহই তো দেখবে, এটা তাওয়াক্কুল না। অতএব ঝড়ের পূর্বাভাস পেলে আমরা সবাই যার যার জায়গা থেকে সতর্ক থাকব, নিজে এবং আশপাশের মানুষকে নিরাপদে রাখার চেষ্টা করব।